ও হ্যাঁ, এই তো আমেরিকান ইগল, কি সুন্দর দেখতে। আমাদের ইগলগুলোকে কি বিচ্ছিরি দেখতে। এটা ইগল নয়, হ্যাঁ। মুখটা দেখো, চোঁচটা দেখো না, মানে আঙুল হলেও কেটে রেখে দেয়। বুঝলি?
শিম্পাঞ্জিটা মনে হচ্ছে এই গাছটাতে পড়বে।
देखो, ये देखो, ये डियर है। ये कौन सा डियर है? डियर तो डियर होता है।
ডিয়ারে my ডিয়ারে। আরে কাকগুলো বসছে, কাকগুলো সব পিঠে বসে পড়েছে।
গু খাবে তাদের, ঠুকরে ঠুকরে গায়ের পোকা খাবে, গু খাবে। বসে বললাম, আর বসে বললো।
আর এমন করেছে জায়গাটা।
কই কই?
এটা শিম্পাঞ্জি, মানে আমাদের বংশধর।
এই তেরা মাথা নষ্ট।
না তো দেখছি, আবার ঘুরে কিছু করে নি। মাথা নাড়ছে। মেরে হারাই দিল রে। উঠেছে রে।
कितना कलर है इसके, देख।
সবাই মিলে তুললে একসাথে। হ্যাঁ, এই তো। আচ্ছা আচ্ছা, চুপ করে নিচ্ছে। হ্যাঁ, এই তো গুড পোজ। আরে বাহ, আরে ফাটাফাটি, আরে ফাটাফাটি।
देख देख देख, बदमाशी करे देख।
इतना बड़ा बर्ड देखा था?
इतना बड़ा बर्ड है।
तो देखो ब्लैक ब्लैक बाल है।
এই দুটো হরিণ দেখার জন্য আমাদেরকে 4 কিলোমিটার হাঁটেছিল।
পশুর দেশে। হাতি, মহারাজ মহারাজ। বাঘ, হালুম, এখন আবার কি কাজ? হাতি, কেন রাজন, বাজে 11টা, চারিদিকে ফুটে গেছে আলো, এখনও কি ঘুমানো ভালো? বাঘ, চোপ, আমি জাতীয় পশু বাঘ, জানিস আমার রাগ। হাতি, আপনি জাহাপনা বাঘ, ফলে সদাই থাকতে হবে সজাগ। ঘটে গেছে ভয়ঙ্কর ঘটনা, হনুমান হরিণ আর জিরাফকে ধরে নিয়ে গেছে মানুষেরা। বলছে তাঁবুতে খেলা দেখাবে এরা, কিছুতেই এদের ছাড়ব না। বাঘ, এই রে কী হবে? শেয়াল, সজারু আর ময়ূরের প্রবেশ। বাঘ বলল, এসো এসো সবে। ময়ূর, আমি জাতীয় পাখি, মানুষেরা মজা পেয়েছে নাকি? চলো ওদের ঠোকরাই। শেয়াল, হুক্কা হুয়া কেয়া হুয়া, চল রে ভাই, ওদের মোরা ছাড়িয়ে আনিতে যাই। সজারু, এই কাঁটা যখন দেব ফুটিয়ে, বুঝবে বেদনা কাল। চলো বেশি দূরে যাবার আগেই করি ওদের নাকাল। দু তিনজন লোক হাতে লাঠি সোঁটা নিয়ে হনুমান, হরিণ আর জিরাফকে বেঁধে হাঁটছে। মানুষ, বনটা পেরোলেই তুলব লরিতে, নিয়ে যাব এদের, দেখাবো খেলা, ঘুরবো মেলায়। হঠাৎ পশুরা ঘিরে ধরে। বাঘ, হালুম হালুম হালুম, বনের পশু ধরলে কি হয় পাবে এবার মালুম। শেয়াল, ওদের ছেড়ে দেবে কিনা বলো? সজারু, ফুটিয়ে দেব কাঁটা। ময়ূর, হাতিয়ার ফেলে দাও নইলে ঠুকরে দেব মাথা। মানুষ, না না, ওরে বাবা, ছেড়ে দে রে, ওরে ছেড়ে দে, আর করবো না কোনো দিন, ভালোই ভালোই ফিরে যাই। আর একজন মানুষ, উপায় তো আর নাই, চলো পালাই। বাঁধন খুলে দেয়, ছুটে পালায়। জিরাফ, আমার উঁচু গলা, বলেছিলাম সাথীরা এসে বাঁচাবে ঠিক। হনুমান, উফ, ছাড়া পেয়ে খুশি হলাম, খেয়ে নি দুখানা কলা।
হরিণ, পরে কলা খাস। বাঘ, হাতি, শেয়াল, ময়ূর সজারুকে বল রে এবার সাবাস সাবাস। বুঝতে হবে আগে সাথীকে কেন লাগে। সবাই হৈ হৈ করতে করতে বনে ফিরে যায়। সকলে গান ধরে, আমরা বনের পশু, আমরা বনের পাখি, বনের মাঝে সবাই মিলে বেশ মজাতেই থাকি। নমস্কার। ফুল ছিল সে বেশ তো ছিল, করলো বেয়াদপি, নিজের দোষেই ফুলি শেষে হলো তো ফুলকপি। উট ভাবলো আর কতদিন চুপটি করে থাকি, গজালো তার অমনি ডানা, হলো সে উট পাখি। মাছ ছিল সে বেশ তো ছিল, খুঁজতে গেল ডাঙা, নিজের দোষেই মাছি শেষে হলো তো মাছরাঙা। বনে বাদাড়ে একটা শিয়াল ভুল করে তাল, ধরতে নাকাল গানের ধোঁয়া, আটকিয়ে দম খাইসে বিষম, চেঁচাই শুধুই হুক্কা হুয়া। একটি হাতি মাথায় ছাতি বেড়ায় ঘুরে বন বাদাড়ে, এক সজারু সরের নাড়ু এক লাঠি খায় বনের ধারে। কোকিল এলো ময়নার কাছে, ওরা কাকের কাছে যাবে, তারপর একসাথে যাবে বাবুইয়ের বাসায়, সেখানে আজ ভোজের আসর।
বালি দিয়ে গেছে একটা।
চড়াইয়ের মুখে ধানের শীষ, পায়রা এনেছে গম, বুলবুলি এনেছে পাকা পেয়ারা, টিয়া আনলো লাল লঙ্কা, কাঠঠোকরা আনবে পোকা মাকড় গাছের কোটর থেকে, মাছরাঙা এনেছে মাছ, বিরাট আয়োজন। সব দেখে শালিক আর চড়াই ডাকলো ময়ূরকে, বলল খাওয়ার পর কোকিল গান গাইবে, তোমায় নাচ দেখাতে হবে।
এরা দুতলায় গাছ থাকলেও তো খেয়ে নিবে। যা উঁচু উঁচু এরা সব, বাচ্চাও আছে।
হাড়ি কাটে মার গলা ঝুলিয়ে দিয়েছে।
এইদিকে আয় না মুখটা।
হাড়ি কাটে গলা ঝুলিয়ে দিয়েছে, আমার তো দিলে শেষ।
ও অনেকগুলো জিরাফ আছে।
চালা চালা পালিয়ে যাও। জিরাফ দেখে
এই তো বাবা দেখো, বাবা দেখো।
হ্যাঁ দেখবো দেখো।
হুম।
পেঁপে খেতে দিচ্ছে নাকি?
ময়না পেঁপে খাচ্ছে না? শুধু পেঁপে না, আদা, ও আদা আছে নাকি?
পেঁপে খেতে দিচ্ছে তো। পেঁপে আর মুরগির ছ্যাট নাকি?
এই শালা গাছও আছে, গাছও আছে অনেকগুলো,
হ্যাঁ, বকুল গাছ নাকি?
শ্যাওড়া গাছ। ময়না কাছে আয় না, কুকুর কু।
আর সেই জিরাফ দেখা যাচ্ছে।
বুঝতেই পারবেন এটা কুমির আছে কিছু আছে, এটা পাথর, সেই টাইল পাথরওয়ালা না যতক্ষণ না লড়ে ক্ষমতা নেই, কি করবে পয়সা পানা। এইটা মুখটা বাড়ি আছে বেশ ভালো। কোনটা? আর উপরেরটা
এইটা নড়ছে নড়ছে নড়ছে, তাও ওটা নড়ছে,
ওই তো এই পাশে উঠছে
ওটা নড়ছে।
অবস্থা। এটা কি খাবে না এদের দিয়ে আছে, এই জলেই খাবে দেয় এদিকেও তো দিতে। সাপ জলটা সাফ রাখা উচিত। এত খরচা করছো তোমরা, এইখানে সাফ রাখবে।
ট্রেন্ড আছে, হ্যাঁ, ও লোককে দেখানোর জন্য ওরকম ট্রেন্ড করা যে।